ছেলেকে উঠাচ্ছি এখন, ছেলে কিছুতেই উঠবে না, টেনে হিচড়ে কালাকুতু দিচ্ছি, এই করছি ছোট্ট ছানাটাকে, আমার ছোট্ট ছানাটাকে। গুড মর্নিং, কেমন আছো? শুভ নববর্ষ সবাইকে জানাই। আজকে হলো শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা অনেক অনেক সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, অনেক তোমাদেরকে ভালোবাসা দিলাম আজকে। তো ছেলেকে উঠাচ্ছি। আজকে কি বার গো? আজকে হলো শনিবার। তো আজকে মাসটা ঢুকেছে শনিবার দিন, চোদ্দোশো তিরিশ সাল। দেখতে দেখতে বছরটা পার হয়েই যাচ্ছে, কিভাবে জানি না, বুঝতেও পারা যাচ্ছে না। এরকম করে পরের বছরে চলে আসবে আবার, আমরা সব বুড়ো হয়ে যাব আস্তে আস্তে, বুড়ো আর বুড়ি হয়ে যাব। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠেই ছেলেকে তুলে তুলি করছি। কালকে ছেলের হাতে ফসকা লেগে গেছে, ফসকা, সাইলেন্সার পাইপে হাত দিয়ে ফসকা পুড়িয়ে দিয়েছে, ফসকা লেগে গেছে, কলগেট লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা এখনো কিছু কিছু কাজ কিচ্ছু হয়নি, যেহেতু আমার কাজ বলতে সেরকম কিছু নেই। তো শুধুমাত্র আমার বিছানা ঝাড়, ঘর মোছা এসবগুলো আছে, যেহেতু বাসন টাসন কিছু নেই। আর একটু ভালো মন্দ খাবার আজকে সকাল থেকে ইচ্ছা আছে, তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো। বলো কি হয়েছে? লাগবে তো শোনা, সাইলেন্সারের ছ্যাঁকা লেগে গেছে, ছ্যাঁকা। তো চলো।
বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর আমি এলাম। তো আমার অবস্থা দেখছো, এগুলো কিন্তু ঘামের পর জল, তো জল আর এই যে ভিজে গামছা দিয়ে সারাক্ষণ মুখ মুছেই যাচ্ছি। এত গরম, এত গরম, আজকে যেন একটু বেশি গরম। আর ছেলের ওই যে ওই ঘরে বসেই আছে, আর একবার করে ভিজে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। হার সকাল থেকে প্রচুর গরম লাগছে, মানে কিছু কাজ বাজ ভালো লাগছে না। তো দুদিন তো এদিক ওদিক করে এত ঘুরে বেরিয়েছি গাজন দেখা নিয়ে, তো সেইভাবে ঘরটরগুলো প্রচুরভাবে নোংরা হয়েছিল, ঘরটর মুছা হলো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এমনকি সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে ভাত ফুটছে, আর এদিকে একটু কারি পাতা দিয়ে আলু টমেটো দিয়ে একটা তরকারি বানাচ্ছি, আর করছি জলখাবারেতে ময়দা মেখেছি, লুচি বানাবো। তো জলখাবারে একটু লুচি হবে, আজকে যেহেতু পয়লা বৈশাখ, একটু ভালো করে খাওয়া দাওয়া, ভালো করে নয়। তোমার দাদাভাই বললো যে মাটন নিয়ে যাস আসছে, আমি যে রক্ষা করো বাবা, আমি এই গরমে মাটন ফাটন আমার খেতে ইচ্ছা করছে না, তো শুধু মাছ নিয়ে আসো, মাছ ভাজা এরকম টাইপের কিছু করবো, ঝাল ঝোল কিচ্ছু খাবো না। মানে এত পরিমাণে গরম পড়ছে। আর কিছু জামা কাপড় হাতে কাচতে হবে, ভিজিয়েছি। তো ছেলে যেই সাদা জামাটা পরে কালকে দিন গাজন দেখতে গেছিলো, সেই সাদা জামাটা ভিজিয়েছি, মোজা মাস্ক এগুলো সমস্তটা ভিজিয়েছি, একটু আধটু কেচে নিতে হবে। এখানে জামাটা আমার ঝুলছে, ভাঁজ করা হয়নি। কিছু জামা কাপড় তোমার দাদাভাই ভাঁজ করে রেখে গেছে, সে পরে এখন মানে ঢুকাতে হবে। সমস্ত জায়গায় এটা টোটা টুকটাক জিনিস ছিল। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজল কিনে এনেছিলাম ব্লু হেভেনের, তো ওয়াটারপ্রুফটা আমি না কালকে রেডি করে রেখে বাপের বাড়িতে নিয়ে যাবো বলে রেডি করে রেখে গেছি, তো খাটের কোণাতে কাজলটা ঢুকে রয়ে গেছে। তো আমাকে আবার একটা কাজল এরকম সেম, তোমাদের দাদাভাই রেডি হচ্ছি তখন কটা বাজে, তখন সাড়ে চারটে বাজে, আবার ছুটে গিয়ে আমাদের ওখান থেকে স্টেশনারি থেকে আবার একটা কাজল এনে দিল। কি বলতো, কাল মানে নতুন কাজলটা কালকে আর মানে রাত গাজন দিন আর দুদিন ভেঙে মানে পড়েছি আর কি। তো যাই হোক, দুটো কাজল আমার এক্সট্রা হয়ে গেল আর কি, আর একটা এক্সট্রা হয়ে গেল। এখন আপাতত এটা রেখে দেবো, একটা ইউজ করতে হবে, এটা একবার ওটা একবার লাগালে হবে না, তো দুটোর মধ্যে একটা ইউজ করতে হবে। তো যাই হোক, ঘরের বাসি কাজ মোটামুটি সারা হয়ে গেছে। আর এত জামা কাপড়গুলো না আমি ভাঁজ করে উঠতে পারছি না, ঘরে নেই তো আর কি ভাঁজ করবো বলো তো। এই হচ্ছে। এবার চলো লুচিগুলো পটাপট করে ভেজে ভেজে নিই। আর ভাতটা মনে হয় আমার হয়ে গেছে, ভাতটা জাস্ট একটু জল দিতে হবে মনে হচ্ছে। পা ভিজে গামছাটা না যতক্ষণ জড়িয়ে রাখছি ততক্ষণই ভালো গো, আর ভালো লাগছে না। একটু ভাতে জল দিতে হবে।
ভাবছি না স্নান টান করে চুপটি করে রোদের মানে রোদের মধ্যে বসবো। কথা দেখেছো আমার? একটু কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, ভালো লাগছে না। তো যাই হোক চলো, এরকম করে গরম গরম করলে আর কেউ খেতে দিয়ে যাবে না, নিজেকেই সমস্তটা করতে হবে। লুচিগুলো এবার ভাজবো, তো চলো ঝটাপট লুচিগুলো ভেজে নিই। আর সেই ফাঁকে আমি কাজ করতে করতে জামা কাপড়গুলো কেচে নেবো। একটুখানি জামা কাপড় তো, বেশি জামা কাপড় নেই, অল্প। তো তোমাদের দাদাভাই বলছিলো আরও বাকি কিছু ছিল সেগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিতে পারতে। আমি যে আর একটু কিছু জমুক, নাহলে কিন্তু অনেকগুলো হলে তবে ওয়াশিং মেশিনটা ঘুরে, অল্প কটা হলে হবে না। তো চলো লুচি ভেজে আমি ভাজা হয়ে গেছি পুরো লুচির সঙ্গে মনে হচ্ছে। তো লুচি করে নিয়ে এই রুমে চলে এসেছি, খাওয়া নিয়ে চোখ একদম খাবার দাবার। তো দেখো লুচি আর এদিকে আলুর তরকারি। তো কেমন হয়েছে লুচিগুলো জানিও। কোনো রকম ওই করে গরম থেকে বেরিয়ে এসেছি, প্রচণ্ড গরম। লুচি ভাজতে গিয়ে আমি লুচি বললাম ভেজে ভাজা হয়ে বেরিয়ে এসেছি। তো ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো চলো এগুলো খেয়ে আবার অনেক কাজ আছে, রান্নাঘরে ঢুকবো। তোমার দাদাভাই বাজার করে এনেছে, বাজার টাজার পরিষ্কার করবো। এই মুখ চোখের পরিস্থিতি খুব খারাপ। তো দোকান থেকে চলে এসে সবাই একসাথে খেতে বসে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। রান্না বান্না বসিয়ে দিয়েছি, অলরেডি রান্না হয়েও এসেছে। সেইভাবে আমি কিছু আজকে রান্না বান্না করছি না, যে পরিমাণে গরম বলেছি তোমাদেরকে। তো মোটামুটি রান্না বান্না না খাওয়ার মতোই খেতে হবে, তাই রান্না করতে হবে, কিছু করার নেই। সেই জন্য ছিমছাম রান্না বান্না করছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, ভালো মন্দ খাবারই দিন, কিন্তু ভালো মন্দ খাবার দিনের মতন আজকে মুড নেই। তো কারণ গরম, প্রচণ্ড হারে গরম, দেখতে পাচ্ছ গামছা কিন্তু ভিজে গামছা জড়িয়ে আছি। তো প্রত্যেক বছর আমাদের চিকেন মাটন দুটোই হয়, মাছও হয়, সব রকম হয়, কিন্তু এবছরে কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু না। দেখা যাক রাতের দিকে কিছু হতে পারা মানে হতে পারে আর কি। দেখো যেদিকেই ঘুরছি সেদিকেই আলোর ফোকাস, এত রোদের ইয়ে। আর একটা হেয়ারব্যান্ড লাগিয়ে চুলকে একবারে খিচিয়ে তুলে রেখেছি, গলার গাড়ের কাছে যেন কিচকিচ করছে, কানের পর্যন্ত পরতে পারছি না, এত গরম করছে যেন সবেতেই অস্বস্তি বোধ লাগছে। তো যাই হোক, টকবক করে ডাল ফুটছে। আর এদিকে করে নিয়েছি ফ্রাই, মানে ঢ্যাঁড়স আর পটল একসাথে শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো সবজিগুলো, সেই জন্য একসাথে ভেজে নিয়েছি। তো যাই হোক, ডালটা নেমে গেলে আমি কিন্তু ছেলেকে স্নান করাতে যাবো, যেহেতু আজকে পয়লা বৈশাখ, ছেলেকে একটুখানি স্নান করিয়ে নতুন একটা গেঞ্জি টেঞ্জি পরাবো। আর আমি আজকে ভেবেছিলাম পয়লা বৈশাখে একটু সুন্দর করে পুজো দেবো, সেই জন্য গোপু সোনাদের জন্য ড্রেস নিয়ে এলাম, কিন্তু এমনই আমার কপাল, মানে এমনই আমার ভাগ্য যে কি বলবো, পয়লা বৈশাখের দিন পুজো দিতে পারলাম না। তো কারণ তোমাদের দাদাভাই পুজো দেবে, মেয়েদের বুঝোই তো এমন সমস্যা, মাসে যেটা হয় সেটাই সমস্যা, সেই জন্য আমি পুজো দিতে পারলাম না। তো তোমাদের দাদাভাই পুজো দেবে কখন জানি না, সে তো ব্যাটা ছেলে মানুষ, পুজো ঠিকঠাক করে দিতেও পারবে না, কিছুই না, অনেক ঝামেলা, মানে কি বলবো। তাও বলেছি গোপসোনাদেরকে একটা ভালো করে স্নান করে নতুন জামাগুলো পরিয়ে দেবো, কালকে আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে ভালো করে পুজোটা আমি দেবো। তো কোনো কারণে আজকে একটু নতুন বস্ত্র পরাতে হয়, একটু পরিয়ে দিও, তো বলেছে করে দেবে। তো জানি না কখন গড়াত করবে আর কি, দোকানে সামলাবে না এদিকে তোমার গোপুসোনাদের সেবা দেবে, আমার কিচ্ছু উপায় নেই, এমন আমার পুরো হাত দুটো বাঁধা আজকে, কিচ্ছু করার নেই। তো যাই হোক চলো এই ডালটা নামিয়ে রেখে ছেলেকে একটু স্নান করিয়ে দিই, তাড়াতাড়ি করছি, নিজে একটু স্নান করার জন্য মনে হচ্ছে ছটপট ছটপট করছে ভেতরটা, শুধু ঠান্ডা জল খাচ্ছি, জানি না এতে করে আবার ঠান্ডা লেগে যেতেও পারে জানো তো, মানে ঠান্ডা জল খেয়ে নিচ্ছে আচমকা আচমকা, তো সেই জন্য। তো চলো, নাক টাক এত সরসর করছে। তো দেখেছো আমাদের নতুন ঈশাইনের মা এসে গেছে ঘরে, এই দেখো ঈশাইনের মা, দেখেছো আমার নাইটি পরেছে।
তো নাইটি পরেছে বলতে আমিই নাইটিটা পরিয়ে দিয়েছি, যেহেতু নতুন নাইটি, আজকে পয়লা বৈশাখ বলে মন মানে সকাল থেকে মনে আছে, কিন্তু নতুন নাইটিটা পরবো পরবো করে সেটা মনে, কিন্তু তারপর আবার ভুলে গেছি। তো নাইটিটা ধুয়ে দেবো ভেবেছিলাম, তো ধুতে পারলাম না নাইটিটা, তো খেয়াল ছিল না। তো সেই জন্য নতুন নাইটিটাকে একবার ছেলেটাকে গলাতে দিলাম, স্নান করে নতুন নাইটিটাও মানে কোনো বস্ত্রই পরতে নেই, তো সেই জন্য ছেলেকে একবার পরিয়ে দিলাম। ও আমাকে কিছুতেই নাইটিটা দেবে না, খুলতেই চাইছে না। এবার আমি পরবো না, দেবো না, ওটা ওর পাপা গুটিয়ে দিল। আর তোল তোল,
পায়ে ধরে পড়ে দেবো
এবার দিয়ে দিতে হবে তো ভাবি আমাকে।
না।
তুমি ঈশাইনের মা হয়ে গেছো? হ্যাঁ, তুমি ঈশাইনের মা হয়ে গেছো, তুমি ছোটো মা হয়ে গেছো, তাহলে তুমি তো আমার মা নাকি? হ্যাঁ, আমার মা নাইটি পরেছে গো। আমার আবার মা কোথা থেকে এলো গো, কোন দেশ থেকে এলো গো আমার মা? সে ইয়ে খেপি লাগছে কি বাড়ি খেপি। তো চলো এই নাইটি পরে এখন ঘোরাঘুরি করুক। আর তোমার দাদাভাই এই মাত্র এখানে মানে দেড়টা বাজছে তখন এলো, তো আধা ঘন্টা হয়েছে, তো এবার স্নানে যাবে, এডিট করছিল এখন। এদিকে আমার রান্না বান্না কিন্তু একেবারেই হয়ে গেছে, এবার তোমার দাদাভাই পুজো দেবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো এবার আমি ওই ড্রেসটা ছেলের কাছ থেকে কোনো রকম একটু টানা হিজড়া করে নিই। তো চলো পরে কথা হচ্ছে। তো দেখো গোপুসোনাদের তোমাদের দাদাভাই পুজো একদম করে দিয়েছে। এই দেখো নতুন নতুন ড্রেস পরে নিয়েছে, দুজনেই পিঙ্ক পিঙ্ক পরেছে। তো কেমন লাগছে আমাদেরকে গোপুসোনাকে ড্রেসগুলো পরে জানিও কিন্তু। আমার তো ভীষণ সুন্দর লাগছে, আমার তো কপাল খারাপ, আমি হাত দিতে পারলাম না। তো যাই হোক, তো চলো খাবার দাবার একদম ওই ঘরে চলে গেছে। কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একদম গরমের হালকা খাবার, তো চলো দেখাই। আলু সেদ্ধ মাখা জিরে লঙ্কা তেল করে, আর করেছি এদিকে মিক্সড ফ্রাই মানে সবজি, ঢ্যাঁড়স আর ইয়ে পটল, এটা একটু ভাজা করেছি লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে তো ভাত আছে, আর কইটা, আর ওইদিকে করেছি মাছ ভাজা। আজকে সব মাছ কিন্তু পেটি নিয়ে এসেছে, সব মাছ। আজকে একটা মাছও কিন্তু চাকা ছিল না, আরও কিছু মাছ আছে সেগুলো সব পেটি, ভাজা খাবো বলে পেটির দিকটাই এনেছে। আর করেছি আম দিয়ে ডাল, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের এই দুপুরের গরমের মেনু।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা। তো তোমাদের সামনে অনেকক্ষণ পরই এলাম বলতে গেলে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম, ঘুমও তো ধরতেই চায় না, যা গরম। তো একদম দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ, একটুখানি ফাঁক দিয়ে না গেলে, বাইরে দিয়ে না গেলে মনটা কেমন কেমন করে। তো যাই হোক, বিকাল থেকে উঠে ভালো রকমই কাজকর্ম ছিল। তো রান্নাঘর যেহেতু পরিষ্কার করতে হয়, সেটা তো আমার রোজের ডিউটি, সেটা করে নিয়েছি। বাসন ছিল কিছু ধুয়ে নিয়েছি। তো তারপর যাচ্ছি এখন আমরা একটু বাজারের দিকে। লাইট একে একে অফ করে দিয়েছি, সমস্ত জানলা বন্ধ করে দিয়েছি, পুরো ঘর পুরো গরমে ভেপে যাচ্ছে পুরো। আর এক একটা দিন আমাদের কি হয় লাইটের প্রবলেম জানি না। রান্নাঘরে দুদিন তিন দিন লাইট অফ ছিল, এবার আজকে উঠোনের লাইটটা জ্বালতে গিয়ে দেখছি লাইটটা জ্বলছে না, জানি না কেন এরকম হচ্ছে।
আমাদের গাজনের রেশ কাটছে না বলো।
আমাদের গাজনের রেস্ট কাটছে না, তাই না?
হুম।
তো একটুখানি মানে বাজারের দিকে যাচ্ছি। আজকে আমাদের এখানে চড়ক হয়, সেই চড়কে দেখতে যাচ্ছি, কি আর চড়কে উঠে গেল না আছে জানি না, অনেকটা রাতে সন্ধেও হয়ে গেল। তো সোজা তারপর যাব আমার দাদার বাড়ি, তো দাদার বাড়ি খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিন্তু। তো চলো। আর এই টপটা নতুনই বলতে গেলে, একবার একটা পরে ভিডিও শ্যুট করেছিলাম শুধু গানের একটা, তাছাড়া আর পরে কোথাও বেরোয়নি কিন্তু। তো এই টপটা কেমন লাগছে সেটা একটু জানিও। হালকাদার ব্যাপার ছিল, ওই জন্য হালকাদাটা ছেড়ে নিলাম। চলে এসো।
মিঠাই।
মিঠাই মিঠাই কই কই ব্যাগ নিয়ে আসুন তো।
এসে বলছি।
আবার হাঁটি, আবার রাতে চলে এসেছি, আবার খাবো দাবো, আবার বেরিয়ে যাব। তো যাই হোক, আবার এসে পৌঁছেছি, চলে এসেছি। এখানে প্রচণ্ড লাইটের মানে প্রবলেম বলে না সেইভাবে ভিডিও করতে পারছি না, কিন্তু কিছু মনে করো না, কিন্তু তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যাই হোক, এটা রাত্রে হতেই সবাই মিলে খেলতে শুরু করেছে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, রাত্রেবেলা সব গরমের জন্য সব খেলছে। তো চলো একটু ঘরের দিকে যাই। এসেছি সে জাস্ট ব্যাগটা রাখলাম, তারপর আবার এসে ইয়ে করলাম। করে দাদা রান্না করছে। ওই দেখো খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে। ওই এটা বার করে দিলে,
ওটা বার করে খাওয়া হয়ে গেছে, আর নাই
বার করে দিয়েছে, বার করে দিয়েছে।
খাওয়া হয়ে গেল।
মিষ্টি মিষ্টি এনেছি, মিষ্টিটা কই?
ওইটা দোকানের লোক
কোথায়? যা যেতে পারে।
না কাজ এই চেঁচানো করাবি না, এটা শেষ হয়ে গেলেই কার্টুনটা দেবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
শুনতে দে আমার কাছে এসো।
তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চিকেনের লাল লাল ঝোল না কষা করেছে জানি না, বলছে ভার কড়াইটা দেখেছো? ও ওয়াও, কি সুন্দর কালারটা দেখো, দাদা রান্না করেছে, দারুণ দারুণ কালার হয়েছে।
আমার মোবাইলটাকে নষ্ট করে
অনেকটা চিকেন, কতটা আছে মোটামুটি? দু কেজি, দেড় কিলো আছে। তো আলু তার সঙ্গে ঝোল, আর খাবার জন্য সমস্তটা এখানে লাইন দিয়ে বসানো হয়ে গেছে। ভাত বাড়া হচ্ছে, ছেলেকে আগে ছেলেকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো ওকে খাইয়ে দিই। সন্ধ্যা থেকে কিছুই খাইনি, আমরা এসে দুটিখানি মুড়ি খেয়েছিলাম ভেন্ডির তরকারি দিয়ে। সব দেখেছো লাইন, পুরো খাওয়ান ঘর হয়ে গেছে এখানটা। তো চলো ছেলেটাকে এখন খাওয়াতে থাকি আমি কিন্তু।
যা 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 যা, ব্যাটারিটা পড়ে গেল, লাইটটা। তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি। এটা ধরো আগে ধরো, তারপর কাজটা ধরবে। তো বাড়ি চলে এসেছি, আসার সময় কি বিপদ দেখো আমাদের, মানে বাড়িতেই বিপদটা হলো আর কি, রাস্তায় হলে এটা সর্বনাশ হয়ে যেত, একেবারে সর্বনাশ হয়ে যেত। তো চলো তোমাদেরকে দেখাই বাড়ি আসার পথে। তো যেহেতু রাতও অনেকটা হয়ে গেছে, খাওয়া দাওয়াটি করেছি তারপরই বেরিয়ে গেছি। তো আমাদের গাড়ি একেবারে পাংচার। ওই গাড়িটা এটা ডবল স্ট্যান্ড করে দিয়েছো?
ওই যে
ডবল স্ট্যান্ড করে দিয়েছে একবারে, গাড়ি একবার থ্যাপসা হয়ে গেছে একবারে চাকা। তো কত বড় একটা পেরেক ঢুকেছে একবার, অবস্থাটা তোমার দাদাভাই বার করছে দেখো একবার কি অবস্থা। আমি তো দেখে ভয় খেয়ে গেছি, পুরো ঘরের সামনেতেই হলো এক কিলোমিটার আগে থেকে। এ দেখো কি সর্বনাশ, এটা যদি রাস্তায় হতো ভারী গাড়ি কি অবস্থাটা হতো আমি ভেবে পাচ্ছি না, মাথায় হাত পড়ে গেছে। কি বিপদের মুখ থেকে বেঁচে এলাম।
সাহসিটা
এত বড় ভাবে প্যান্টটা নোংরা হচ্ছে, এত বড় পেরেকটা বার করা যাচ্ছে না, কি অবস্থা, কোনখানটা ঢুকলো গো। ইস ইস, এত বড় একটা পেরেক, হ্যাঁ গর্ত হয়ে গেছে। কোথায় গো ওই ফটোটা ছিল?
আর পাওয়া যাবে না।
ইস, এত বড় পেরেকটা, কি ছোট ছেলে নিয়ে রাস্তাতে যদি এটা হতো, ইস পুরো হাঁ হয়ে গেছে আমাদের। মানে যখনই আমাদের এক কিলোমিটার আগে থেকে হয়েছে না, তখনই গাড়ির চাকাটা না এরকম এরকম টলটল করছে, তখনই আমি বুঝে গেছি যে পাংচার হয়েছে। তো আমি জিজ্ঞাসা করছি গাড়ি মনে হয় পাংচার হয়ে গেছে, বলছে হ্যাঁ পাংচার হয়ে গেছে মনে হয়। আর গাড়ির চাকাটা পুরো জাস্ট বাড়িতে ঢুকিয়েছে, পুরো একবারে থ্যাপসা হয়ে এরকম করে বসে গেছে। তো ভারী গাড়িটা যদি রাস্তাতে হতো, ভাবছি যে এই রাস্তাটা দিয়ে আমরা না, সেই রাস্তাটা একটু রিস্ক আছে, একটুখানি মানে খালের পাড় দিয়ে আসতে হয়। তো বাপরে বাপরে, যদি রাস্তায় হতো কী অবস্থাটা হতো সেটাই ভাবছি, কাঁদতে হতো মনে হয় how how করে মনে হয়। তো যাই হোক ওখান থেকে চলে এসেছি, আর এসেই দেখছি আর একটা কাণ্ড, মানে কাণ্ড মানে কি বলবো, কষ্টের মাঝে আবার আরও কষ্ট, কারেন্ট নেই। এই গরমে যদি আবার কারেন্ট না থাকে বোঝো কীভাবে শোবো, ভালো লাগছে না। সবেতেই যেন এসে বসে পড়েছি মেঝেতে, আমি আর পাচ্ছি না। ছেলেও, তুই চশমাটা কমসে কম খোল। তো তাহলে বন্ধুরা আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। জানি না কখন কারেন্ট দেবে, আর এই গাড়িটা আবার কে পাংচার সারাতে আসবে কী হবে।
কোম্পানি কোম্পানি
কোম্পানি এলে ওই তো কোম্পানির হাল ওরকম ছিঁড়ি,
তো কিছু করার নাই আপাতত।
কোম্পানি বাগিয়ে দিয়ে যাচ্ছে, খুলে দিয়ে যাচ্ছে, সেটিং হচ্ছে না।
জানি না রাতে কিভাবে ঘুমাবো, আর কারেন্ট নেই আমার তো মাথায়। তো ভগবানের ইচ্ছে, ঠাকুরের ইচ্ছে আমাকে ঘরে পৌঁছে দিয়েছে ছেলে নিয়ে, এটাই অনেক, এটাই সব থেকে। তো চলো বন্ধুরা, আমি তাহলে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও কেমন হয়েছে আমি জানি না, নিজেও জানি না, কদিন এদিক ওদিক সেদিক ঘোরা হচ্ছে, ভিডিওটা কেমন কেমন মতন হয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি। তো যেমনই হোক একটুখানি তোমরা একটু মানিয়ে নিও। তো কাল থেকে ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করছি আর কি। তো চলো ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, good night.
Tata, good night.
<laughs> চলো।